এই মুহূর্তে বড় খবর, রাজ্য হলফনামা দিল কলকাতা হাইকোর্টে। রাজ্যের মতামত জানতে চেয়েছিল Kolkata high cord. রাজ্যের মতামত জানতে চেয়েছিল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। হলফনামা পেশ করার নির্দেশ দেওয়া হয়। সেই অনুযায়ী এবার উচ্চ আদালতের হলফনামা পেশ করল রাজ্য সরকার। কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের মামলার সাম্প্রতিক হলফনামা দিয়েছে রাজ্য সরকার। R.G Kar কাণ্ডের পর বিতর্কে জড়িয়েছিলেন কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েল। নির্যাতিতার নাম প্রকাশ্যে উচ্চারণ করেছিলেন তিনি। এদিকে সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে, ধর্ষণ, শ্লীলতাহানি, অ্যাসিড হামলার মতো ঘটনায় নিগৃহীতার নাম ও পরিচয় সামনে আনা যায় না। এমন নির্দেশের পরেও কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েল নির্যাতিতার নাম সামনে এনেছিলেন, আর এর জল গড়ায় কলকাতা হাইকোর্ট অবধি। একজন উচ্চপদস্থ পুলিশ কর্তার এহেন আচরণে নিন্দনীয় পাশাপাশি তার বিরুদ্ধে দুটি জনস্বার্থ মামলা দায়ের করা হয়। এবার তাতেই হলফনামা দিল রাজ্য। উচ্চ আদালতের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের এজলাসে এই মামলাটি দায়ের করা হয়েছিল। তবে ইতিমধ্যেই তিনি এই মামলা থেকে সরে দাঁড়িয়েছেন। মামলা থেকে অব্যাহতি নিলেও এই মামলার বিষয়ে রাজ্য সরকারের মতামত জানতে চেয়েছে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। রাজ্যকে হলফনামা পেশের নির্দেশ দেওয়া হয়। সেই অনুযায়ী এদিন হলফনামা দিল রাজ্য। প্রধান বিচারপতি সরে দাঁড়ানোর পর এই মামলা বিচারপতি জয়মাল্য বাগচি ডিভিশন বেঞ্চে পাঠানো হয়। এদিন সেখানেই হলফনামা দেয় রাজ্য সরকার। রাজ্য দাবি করেছে, আদালতে এই মামলার কোনো গ্রহণযোগ্যতা নেই। এহেন দাবির কারণ ব্যাখ্যা করা হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের বক্তব্য, কলকাতার তৎকালীন পুলিশ কমিশনার আইপিএস বিনীত গোয়েলের বিরুদ্ধে যিনি বা যারা মামলা করেছেন তারা আসলে এই ধরনের মামলা রুজু করতে পারেন না। রাজ্যের এই হলফনামা দেওয়ার পর কলকাতা হাইকোর্টের তরফ থেকে কী সিদ্ধান্ত নেওয়া হয় এবং মামলাকারীরাই বা কী উত্তর দেন, সেটাই এখন দেখার।